নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাল জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই হচ্ছে তাল দিয়ে বিভিন্ন রকমের মিষ্টান্ন তৈরি। তালের বড়া, তাল ক্ষীর, আরও নানা ধরনের মিষ্টি এই তাল দিয়েই বানানো হয়। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে তাল থেকে তালের পাল্পটা বার করবেন। খুব সহজ পদ্ধতিতে এবং খুব তাড়াতাড়ি এই তাল থেকে তালের রসটা বার করে নেওয়া যায়। এখানে আমি একটা বড় তাল নিয়ে নিয়েছি। তালের ওপরে যে শক্ত খোলাটা থাকে ওটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তারপরে গা থেকে খোসাটাকে সামান্য টান দিলেই দেখবেন এটা খুলে খুলে চলে আসছে। তালটা যত পাকা হবে তালের খোসাটা ছাড়াতেও ততটাই সুবিধে হবে। তালের গা থেকে সমস্ত খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার তালের মাঝখান থেকে তিন ভাগ করে তিনটে আঁটি বার করে নেব। তালের গায়ের মধ্যে যেটুকু খোসা আছে আমি সেইগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত খোসাটাই পরিষ্কার করে রাখা হয়ে গেছে। এবারে তালটাকে আমি ভালো করে চেঁচে নেব। তার জন্য একটা বড় স্ট্রেনার নিয়ে নিয়েছি। এবার তালটাকে তার মধ্যে ঘষে ঘষে আমি তাল থেকে তালের রসটা বার করে নেব। আমি এখানে একটা স্ট্রেনার ব্যবহার করেছি। আপনারা চাইলে ঝুড়ি বা যে কোনো কিছু দিয়ে আপনাদের যেটাতে সুবিধা হয় সেই রকম একটা জিনিসের মধ্যে তালটাকে চেঁচে নিতে পারেন। এই স্ট্রেনারটার একটা সুবিধা হচ্ছে তাল চাঁছার পরে আর ছাঁকতে হবে না, একেবারে এখানে ছেঁকেই বেরোবে। তালটাকে মাঝে মাঝে আমি অল্প করে একটু জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে তাল থেকে তালের রসটা বার করতে সুবিধা হয়। অনেকে তাল ভিজিয়ে রাখেন, আমি এখানে ভিজিয়ে রাখিনি। আমি একটু একটু করে জল হাতে নিয়ে তারপরে তালটাকে চেঁচে চেঁচে তালের রসটা বার করে নিচ্ছি। আমি এখানে তিনটে আঁটি ভালো করে ঘষে ঘষে নিয়েছি। যখন দেখবেন আঁটিটা পুরো প্রায় সাদা সাদা হয়ে এসেছে, তখন বুঝবেন যে তালের থেকে তালের পুরো রসটাই বেরিয়ে গেছে। এইভাবে আমি সমস্ত আটিগুলোর থেকে তালের রসটা বার করে নেব। এই তালের রস বার করা একটু সময় সাপেক্ষ হলেও একটু ধৈর্য ধরে করলেই সমস্তটাই তাড়াতাড়ি হয়ে যাবে। সম্পূর্ণ তালের রসটা বার করা হয়ে গেছে। এ দেখুন, আটিগুলো প্রায় পুরোটাই সাদা সাদা হয়ে গেছে আর তালের রস একেবারেই তৈরি। এবার এটা থেকেই তালের বড়া তৈরি করা যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।